চাপ দিলে হবে।
হ্যালো, আসসালামু আলাইকুম, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদ দুয়ায় অনেক অনেক ভালো আছি আমি। তো যাই হোক, আপনাদের কিছুদিন আগে আমি ভিডিও করেছিলাম, অনেকগুলো গাড়ির ভিডিও করে আমি একটা গাড়ি মাঝে ভিডিও দিয়েছিলাম অনেক লেটে। তো সেই ভিডিও করার কারণে আমি বলেছিলাম আপনাদের যে আমার একটু অনেক বেশি কাজের চাপের কারণে ভিডিও করা হচ্ছে না। তো অ্যাকচুয়ালি যে গাড়িটা মনে করেন আপনাদের সামনে এখন নিয়ে এসেছি, গাড়িটা কাকা এখন ডেলিভারি নিতে এসছে। তো এই জন্য আমি শর্ট মানে 2-1 মিনিটে 2-3 মিনিটে একটা ভিডিও করব। আমার এত বেশি এখন বর্তমানে কাজের চাপ, যে চাপের কারণে এখন গাড়ি ভিডিও ওইভাবে করা হচ্ছে না। কেননা আমি এখান থেকে কিছুদিন আগে 4-5 দিন বা 5-7 দিন আগে একটা গাড়ি ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওতে আপনাদের একটা কথা বলেছিলাম যে অনেক বড় বড় কাজ বা অনেক বড় বড় প্রজেক্ট চলছে, যে একটা একটা গাড়ি 2 মাস, 2.5 মাস, 1.5 মাস, 2 মাস করে লেগে যাচ্ছে। বড় বড় প্রজেক্ট হাতে পেয়েছি আর কি, 2 টন ক্যাপাসিটির পর্যন্ত ব্যাটারি গাড়ি হচ্ছে। সেই সব কাজের কারণে আমার এই দিক ভিডিও বা আপনার এডিটিং এইসবগুলো করা হচ্ছে না। তো যাই হোক, এই গাড়িটা তারপরে দোকানের প্রতিটা ছেলে পেলে ওরা বললো যে দাদা তুমি অনেকদিন ভিডিও কন্টিনিউ করছো না বা ভিডিও করা হচ্ছে না, এই জন্য তুমি গাড়ির ভিডিওটা করো, ইউটিউবে দাও, অনেকদিন দাওনি। তো আসলে আমার প্রতিটা জিনিস ভালো মন্দ আমার দোকানের যারা ভাই ব্রাদার আছে না, তারা অনেক বেশি আমার সব কিছু মিলিয়ে মানে বলে ওরা। তো এই জন্য ওদের উপরই ডিপে করে আমি বললাম যে ঠিক আছে, তোদের রিকোয়েস্ট রাখবো। আজকের অলরেডি দুটো তিনটে গাড়ির অর্ডার, আপনাদের বাকি গাড়িগুলো ওই আজকের দুটো তিনটে গাড়ি ডেলিভারি হবে। তো আমি আর বাকি আরও একটা গাড়ি, দুটো গাড়ি ডেলিভারি হবে, সেগুলো আপনাদের দেখাবো এক্ষুনি। তো যে কাকা আমার গাড়িটা মানে কি বলবো মানে অর্ডার দিছিল, সে কাকা আমার পাশে এই যে দাঁড়িয়ে আছে। কাকার একটা পা ভ্যান আছে। তো কি বলবো, আমার লাইফে সবচেয়ে নিট অ্যান্ড ক্লিন পা ভ্যান, এত ক্লিন পা ভ্যান আমার লাইফে আমি দেখিনি। যার চ্যাসিসটা পরিষ্কার করতে করতে ক্ষয়ই গেছে, এরকম একটা ব্যাপার। তো কাকা আমাকে নিজে বলেছিল মোটামুটি 20 বছর উপরে বয়স হবে ব্যাটারি ভ্যানটার, তারপরে এত বেশি চিকচিক চিকচিক করছে, তো বলে বোঝানো যাবে না। তারপরে মনে করেন আমাদের যে কাজের যে কোয়ালিটি বা কাজ কাম কেমন করি কি না করি, গাড়ির কেমন motor capacity, axle capacity, projector light, even কি আপনার যে ইটা হয় ডিজিটাল মিটার, সেসবগুলো সব কিছুই আপনারা জানেন, আর নতুন করে কিছু বলার নেই। তারপরেও মনে করেন কিছু জিনিস দেখিয়ে দিই। আমার দোকানের আশেপাশে হচ্ছে যতগুলো দোকান আছে, কি বলবো, এরকম ধরনের প্রজেক্টর লাইট কেউ ব্যবহার করে না। তারপরেও মনে করেন আমি এই প্রজেক্টর লাইটগুলো ব্যবহার করি, যে মনে করেন এর শীতের সময় যখন কুয়াশা পড়বে তখন কুয়াশা ভেদ হয়ে লাইটটা চলে যায় আর কি, অনেক বেশি ইয়েলো কালারের একটা আলো হয়। এতে একই লাইটে দুই রকম কালার হয়, এই যে একটা সাদা লাইট, সাদা আলো বা প্লাস ইন্ডিকেটারের যে সিস্টেমগুলো তো আপনারা আগে পিছিয়ে সব গাড়িতে আমার দেখেছেন যে ডানি বাই যে ইন্ডিকেটারগুলো থাকে সেম বাইকের মতো। তারপর হচ্ছে দুটো হরেন, এই যে দুটো হরেন, তারপর মাঠগাটাতে শুরু করে মানে কি বলবো, আমি প্রতিটা গাড়ির ভিডিওতে একটা কথা বলি যে আমি সিয়েট অথবা এমআরএফ ছাড়া টায়ার ব্যবহারই করিনি। আপনারা দেখতে পাচ্ছেন যে এলো সিয়েটের টায়ার লাগানো আছে। তো সবচেয়ে বড় কথা কি, আপনারা অনেক দূরের দূরের থেকে আমার কাছে ফোন করেন, তো আমি অনেক অনেক প্রতিটা ভিডিওতে একটা কথা আপনাদের বলি যে আপনারা যখন একটা ভিডিও দেখবেন, দেখে আমাকে ফোন করবেন বা ফোন করবেন, তখন আমাকে আমার বোঝার সুবিধার থেকে আপনারা প্রতিটা গাড়িতে একটা স্ক্রিনশট মেরে যদি পাঠিয়ে দিতে পারেন তাহলে আমার বুঝতে না সুবিধা হয়। কেন আমার প্রতিদিন সর্বনিম্ন মোটামুটি 50টা 100 কল আসে, তো সেই ফোনগুলো আসে না, ফোনের ওখানে আসলে কীভাবে মানুষকে বোঝানো অনেক কষ্ট হয়ে যায়। যেহেতু ডাইরেক্ট তারা ফোন করে বলে যে আপনার ব্যাটারি গাড়ি দেওয়া আছে ইউটিউবে, তো এই গাড়িগুলোর দাম কত? তো ইউটিউবে অ্যাকচুয়ালি আমার অনেক রকম মডেলের গাড়ি দেওয়া আছে, তো আমি ডাইরেক্ট ওইভাবে দাম বলতে পারি না। তো যাও, সবচেয়ে বড় কথা কি, কাকা যে কাকা গাড়িটা অর্ডার দিয়েছে সে কাকা আমি শুনবো আর কি। কাকা বলেন, আপনার আমি বলেছিলাম যে আপনার গাড়িটা আমি মনের মতো করে খুব সুন্দর করে করে দেবো। আপনি যখন গাড়ি অর্ডার আমার কাছে দিয়েছিলেন, আপনি 50,000 টাকার একটা বান্ডেল আমার কাছে রেখে গেছিলেন, ইভেন কি কোনো দরদামও করেননি, প্লাস গাড়ি সম্পর্কে কোনো কথাও বলেননি। আপনি বলেছিলেন যে তোমার মনের মতো তুমি করে দাও।
আমি কিছু বলি।
তা গাড়ি এখন পর্যন্ত এখনও একটা সাউন্ড সিস্টেম মানে গানের সেট আমি লাগিয়ে দেবো আপনার গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
এখন পর্যন্ত চারি সাইডে যে স্টিলের বল, পিছনে পাদানিতে বল, লাইটিং থিং যা দেখলেন যে গাড়ি, তাতে কি দেখে আপনার পছন্দ হয়েছে গাড়ি?
আমি বলবো কি, হ্যাঁ পছন্দ হয়েছে।
হ্যাঁ, যাই হোক, আপনি মানে এটা আপনার আমি শিখিয়ে দিইনি তো আপনার, মানে আপনি মনের তো বলছেন তো।
না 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 না, আমি মনের থেকেই বলছি তো।
যাও, গাড়ি দেখে আপনার পছন্দ হয়েছে।
হ্যাঁ পছন্দ হয়েছে।
তো আরও একটা কথা হচ্ছে কি, আমার কাজ কামের অসুবিধার কারণে দুই একদিন পিছিয়ে যায় বা সুবিধা অসুবিধা হতেই পারে। তো কাকার গাড়িটা এখান থেকে আরও দুদিন তিন দিন আগে আমার দেওয়ার কথা ছিল, এটাই তো ঠিক নাকি? 2-3 দিন আগে দেওয়ার কথা ছিল, তো 2-3 দিন আমার কাজে কামের চাপের কারণে আমি 2-3 দিন আগে ওনার গাড়িটা দিতে পারিনি। তো সবচেয়ে বড় কথা কি, যারা গাড়ি অর্ডার দেবেন হাতে রেখে দেবেন, আমার একটু টাইমটা বেশি দিলে না আমার কাজের কোয়ালিটিটা আমি আশা করি ভালো হবে বা সুবিধা হবে। তো আপনাদের বারবার একটা কথা বলেছিলাম যে আমি অনেক বড় বড় গাড়ি প্রজেক্ট, এই যে ফুডকার্ট, ওই যে দেখেন আপনার বড় বড় লরির টায়ার দিয়ে গাড়ি হচ্ছে 2 টন 3 টন ক্যাপাসিটির গাড়ি। তো এইসব গাড়িগুলো আপনারা সামনে যে দিন আসছে সেসব দিন দেখতে পাবেন গাড়ির। দ্বিতীয় কথা, এই গাড়িটার আপনার মোটর আপনার ইউনিট কোম্পানির 500 ওয়াটের মোটর আছে, কন্ট্রোলার, ব্যাটারি রকেট কোম্পানির আছে, 10 মাসের যে ব্যাটারিটা গ্যারান্টি আছে। দ্বিতীয় কথা, মাঠগাট ঠাটগাটগুলো যেভাবে আমি দিই আপনি তো সব কিছু জানেন। আর 30 mm এর একটা অ্যাক্সেল লাগানো আছে, এই যে 30 mm এর। তো সবচেয়ে বড় কথা কি, আমি বারবার একটা কথাই বলি, আপনারা যারা গাড়ি আমার কাছে করতে চাইবেন তারা আসেন, আশা করি গাড়ি সম্পর্কে কোনো কথা বা কোনো কিছু বলা লাগবেই না। তারপরে মনে করেন এই যেমন আর একটা গাড়ি আজকে ডেলিভারি আছে আমার দোকানে, এই যে এই গাড়িটাও 100% ওকে।
উনি না এই চালির উপরে যে একটু ডিজাইন মতো, এটা উনি বলেছিল ডাইরেক্ট, উনি বলেছিল যে আমার এই ডিজাইনটা লাগবে না, তুমি প্লেন রাখো, আমি তেল ঠেলগুলো খাওয়াই খাওয়াই ওই কাঠটা ওরকম পরিবেশ করব। তো এই গাড়িটা জ্বলছে না, মানে ওই গাড়িটা তেল টেল মেরে আমি পেট্রোল ওয়াশ করে ওয়াশ করে দিয়েছি গাড়িটা, এই জন্য পুরো গাড়িটা চিকচিক করছে। আর এই যে মেন রাস্তার পাশে গাড়িটা আছে, তো এই জন্য গাড়িটা ধুলু ময়লা আছে। এই গাড়িটাও এখন ডেলিভারি হবে, দুটো গাড়ি একসাথে ডেলিভারি হবে আর কি। তো আসলে কি বলুন তো, আমি বারবার একটা কথাই বলি যে আমার দোকানে প্রচুর 8টা 10টা ছেলেপেলি কাজ করে, প্রচুর চাপ থাকে সবসময়ের জন্য। যেমন দেখছেন এই একটা গাড়ি এই যে ফিটিং হচ্ছে, এই একটা গাড়ি এই যে ফিটিং হচ্ছে, সবসময়ের জন্য এরকম 2-5টা গাড়ি ফিটিং হয়। তো আপনাদের যাদের গাড়ির প্রয়োজন আছে, এরকম কোয়ালিটির গাড়ি, ব্যাটারি গাড়ি যাদের প্রয়োজন আছে, তারা অবশ্যই মনে করেন আমার কাছে ফোন করবেন বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে লিখবেন, দেখা যাচ্ছে ছবিটা পাঠিয়ে দেবেন, ছবি পাঠিয়ে দিয়ে এক চান্সে বললে আমি তাদের সেইভাবে করে দেবো। তো সবাই ভালো থাকেন, নমস্কার, সালাম আলাইকুম।